সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের পৃষ্ঠা নং ছাব্বিশ এর দশটি উপায় লেখা হয়ে গেলে আমার পাশের বন্ধুকে আমার বইটি পড়তে দেব এবং তার বইটি আমি নিয়ে কি লিখেছে তা পড়ব এবং অভিজ্ঞতায় আমি কি কি জেনেছি তা আমার ভালো লেগেছে আমি অভিভাবকের নিকট একটি চিঠি লিখব। চিঠি আবার অভিভাবককে পড়ে শোনাবো। তাহলে চলো আমি একটি নমুনা চিঠি তোমাদের দেখিয়ে দিচ্ছি। চিঠিতে প্রথমে তারিখ, প্রিয় মা বাবা, প্রথমে আমার সালাম নিও। আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি আমার অষ্টম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের প্রথম শিখন অভিজ্ঞতা সম্পূর্ণ করেছি। এ অভিজ্ঞতায় প্রতিটি সেকশন থেকে আমি বেশ কিছু নতুন নতুন তথ্য সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছি। এগুলো সম্পর্কে এখন আমি এই পত্রের মাধ্যমে তোমাদেরকে জানানোর চেষ্টা করব। প্রথমত, আমরা আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন উৎস থেকে বিভিন্ন তথ্য পেয়ে থাকি, কিন্তু তথ্য সংগ্রহ করার ক্ষেত্রে আমরা মনে রাখতে হবে যে আমরা সঠিক উৎস থেকে তথ্য নিচ্ছি কিনা। সুতরাং আমরা অবশ্যই বিশ্বাসযোগ্য উৎস থেকে তথ্য সংগ্রহ করব। এছাড়াও আমরা জেনেছি কিভাবে ছবি, ভিডিও সত্যতা যাচাই করতে হয়। আমাদের কাছে কারো ছবি সন্দেহজনক মনে হলে আমরা ছবিটির মাধ্যমে সার্চ করে ছবিটি প্রথম কবে ইন্টারনেটে আপলোড হয়েছিল এবং সত্যিকার অরিজিনাল ছবি কী ছিল তা অনুসন্ধান করতে পারবো। আরও কোনো ভিডিও নিয়ে সন্দেহ থাকলে মোবাইল ফোন বা কম্পিউটারে প্রোগ্রাম ইনস্টল করে ভিডিওটি সত্যতা যাচাই করব। এছাড়া যে কোনো তথ্য নিয়ে বিভ্রান্ত ছড়ালে আমরা সেটি প্রযুক্তির মাধ্যমে সমাধান করতে পারি। গুগল ফর্ম ব্যবহার করে আমরা বিভিন্ন মানুষের কাছ থেকে সংগ্রহ করতে পারি। আমি এই শিখন অভিজ্ঞতা আরও শিখেছি স্প্রেডশিট ব্যবহার করে কিভাবে খুব সহজে হিসাব নিকাশ করা যায়। আশা করি প্রথম শিক্ষণের অভিজ্ঞতা আমি যে অভিজ্ঞতাগুলো অর্জন করছি এগুলো আমার বাস্তব জীবনে অনেক কাজে আসে। ইতি তোমার আদরের ছেলে।